হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। চলো আজকে বানাবো চাউমিন। সবাই ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো, এই যে সবজি সব কাটা হয়ে আছে। এখানটায় বিনস আর গাজর, আর হচ্ছে এখানটায় বাঁধাকপি, আর এখানটায় কাটা আছে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর এই যে দেখো চাউমিন, ডিম, চাউমিন মশলা, আর যেখানটায় আছে টমেটো সস, সয়া সস আর চিলি সস। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কীভাবে চাউমিন তৈরি করি। বন্ধুরা দেখো, এই যে চাউমিনটা সেদ্ধ করবো তার জন্য জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এর মধ্যে চাউমিনটা দিয়ে দেব। বন্ধুরা দেখো, এই যে চাউমিন সেদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে এখন হচ্ছে সবজিগুলা সব ভেজে নেবো এক এক করে। আর কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে আর তেলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো আমি। বন্ধুরা এবারে চাউমিনটা ভেজে নেব অল্প হালকা করে, বেশিক্ষণ ভাজবো না। বন্ধুরা আমার চাউমিনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে সব সবজিগুলো যে ভেজে রেখেছিলাম সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা দেখো, চাউমিন একবারে তৈরি হয়ে গেছে আমার। বন্ধুরা দেখো, এই যে আমার চাউমিন রেডি হয়ে গেছে।
বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আর যারা যারা খেতে চাও সবাই চলে এসো। Tata, good night.